Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কৃষ্ণা ব্লগে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে সকলকে welcome. তো গাইস দেখো, আমরা সাজুগুজু করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। ভাবছো তোমরা কোথায় যাচ্ছি এত সেজে? তোমাদের সবটাই বলবো, তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। তো গাইস দেখো, আমরা বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম টোটো ধরার জন্য, টোটো ধরে ফেলেছি। এখন আমরা বাস স্ট্যান্ডে যাবো। তো বাস স্ট্যান্ডে দেখো এসে পড়েছি, এতটা লেট হয়ে গেছে যে তোমাদের বাস স্ট্যান্ডের ভিডিওটা করতে পারিনি। তো বাসে বসে পড়েছি আর জানলার সাইডে সিট পেয়েছি। আর জানলার সাইডে না বসলে গাইস ভালো লাগে না, বমি লাগে। আর জানলার সাইডে কার না কার বসতে ভালো লাগে, সবার ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে জানলার সাইডে বসতে। নাহলে আমার গাড়িতে বমি হয়, আমি গাড়িতে থাকতে পারি না। তো গাইস তোমাদের বলছি যে আমি কোথায় যাচ্ছি। তো গাইস আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। তো অনেকদিন পরেই যাচ্ছি। তোমার দাদাভাই যায়নি, দেখতে পাচ্ছ তোমার দাদাভাই নেই। আমি, বাবু আর আমার ভাস্তি তিনজনে মিলে যাচ্ছি। তোমার দাদাভাই একটু কাজের চাপ, সেজন্য যেতে পারলো না। তো সবাই মিলে গেলে কি একটু ভালো লাগে। তো সবাই মিলে যাই হোক একসঙ্গে যেতে পারলাম না, যেহেতু তোমার দাদাভাই কাজের চাপ আছে, ও পরে যাবে। তো দেখো আমরা জানলা সাইডে সিট পেয়েছে, যাচ্ছি। আর এতটা হাওয়া হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো। আর আর কি কারণে আছি তোমাদের সেটাই বলছি, হঠাৎ করে আমি যাচ্ছি কারণটা। তো আমার মানে দাদা বৌদি যারা বাইরে থাকতো আর কি, ওরা আসছে বাড়িতে। তো আর ভাস্তি আমার কাছে ছিল, তো ওর মা বাবা আসছে, তার জন্য যাওয়া। তো দেখো আমরা বাসে করে নেমে পড়েছি। আর মানে আমার বাবার বাড়ি হেমতাবাদ বাস স্ট্যান্ডে আমরা নেমে পড়েছি আর টোটো ধরে নিয়েছি। এই টোটোতে করে এখন বাবা বাড়িতে যাচ্ছি। আর দেখো চোখ মুখের পুরো অবস্থা কেমন হয়ে গেছে, কেমন আসছিলাম। এতটা রাস্তা, মানে অনেকটা তিন চার ঘন্টা গাড়িতে থাকতে হয়, তো বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা কি হয়েছে। তো দেখো এটা আমার বাবা বাড়ির রাস্তা। তো বাবা বাড়ি চলে এসেছি, টোটো ভাড়া দিয়ে দিয়েছি আর বাড়িতে ঢুকে পড়লাম। তো দেখো বাড়ির ভিতরে সবাই মা মারা এসে আগে ব্যাগটা নিয়ে চলে গেল, আর আমি পরে ভিডিও করতে করতে আসছিলাম। তো দেখো বাবু আবার গ্রিলটা খুলে আসছে, আমি বললাম যে গ্রিলটা লাগা দিয়ে লাগিয়ে দিয়ে আসো বাইরে। তো বাবু আবার গ্রিলটা লাগাতে গেল, আমি এখন ভিডিও করতে করতে বাড়িতে আসলাম। তো দেখো এটা আমার বাবা বাড়ি দেখে, আর আর এদিকে বাইরে বাবা টাবা সবাই বসে আছে, আর ঘরে সবাই আছে। তোমাদের সবার সঙ্গে এক এক করে দেখা হবে। তো আমি একটু রেস্ট করি এখন, যেহেতু আসলাম। দেখো আমি কিছুই চোখ মুখ ধুইনি এখনও, খালি ড্রেসটা চেঞ্জ করলে ড্রেসটা চেঞ্জ করেছি শুধু, গরম লাগছিলো। তো ড্রেসটা চেঞ্জ করে একটু বসে তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো দেখো এখানে বাবু, আবার বাবুকে এখন একটু রেস্ট করে ভাত টাত খাইয়ে দেবো, আমিও খাবো। তো ভাত টাত দেখো খাওয়া হয়ে গেছে সবার, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তোমাদের যতটা শর্টকাটে হয় ততটাই চেষ্টা করছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো একটু ডালিম ছুলে দিচ্ছিলাম বাবুকে, ও খাবে বলে। আর একটু গল্প করছিলাম মাদের সঙ্গে বসে বসে। আর তারপরে দেখো ডালিম ছুলে দিলাম, ডালিম ওরা খেলো। তো এখন স্প্রাইট দেখো স্প্রাইট খাবে, এগুলো বৌদিটা নিয়ে আসছিলো। তো এখন বাবু খাবে, উনি খাবে, আমি একটু খেলাম। আমরা সবাই তিনজনে চারজনে খেয়ে নিলাম। তো ভালো লাগছিলো গরমের মধ্যে খেতে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবটা যতটুকু পারি তোমাদের সঙ্গে শর্টকাটে শেয়ার করছি।
তারপর দেখো ভাস্তি, আমি, ছেলে তিনজনে মিলে খাচ্ছি আর একটু গল্প টল্প করছিলাম। আর সত্যি বলতে আমার গলার ভয়েসটা এত বাজে আসছে গাইস, কি বলবো, প্রচণ্ড গলা বসে গিয়েছে। মানে ভিডিওটা অনেক দিনের ভিডিও, এই গলা বসার কারণে আমি করতে পারিনি, এতদিন শেয়ার করতে পারিনি। মানে অনেক দিন বুঝতে পারছি চড়ক মেলা কবে হয়েছে, বহুত দিন আগের কথা। এতদিন ধরে ভাবছিলাম যে গলাটা ভালো হবে, হয়েছিল মাঝখানে ভালো, তখন একটু চাপে ছিলাম, ব্যস্ততার মধ্যে মানে শেয়ার করতে পারিনি। আর এখন দেখো এখনও পর্যন্ত গলা ঠিক হয়নি। তো পরের দিন দেখো বাড়িতে রং হচ্ছিলো, রঙের কাজ হচ্ছিলো, গোটা বাড়ির মধ্যে রং হচ্ছিলো। তারপরে দেখো চড়ক ঠাকুরের যে বাড়ির উপরে আসে শিব পার্বতী, সেই বাড়ির উপর সব আসছিলো। আর বাড়ির রং দেখো বাইরেটা গোটা কমপ্লিট হয়ে গেল, এখনও ভেতরে রং বাকি আছে, ওগুলো হবে। আর এদিকে দেখো ভাগনা আসছে, বড়দির ছেলে আসছিলো, আর দিদিরা পরের দিন আসবে, দিদি জামাইবাবু। আর ভাগনা আগের দিনে আসছিলো একাই। তো বাড়ির রঙটা কেমন হয়েছে তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা কমেন্টে অবশ্যই জানি জানিয়ে দিবে যে রঙটা কীরকম আসছে, কালারটা। আমার তো কালারটা খুব সুন্দর লাগছে। এখনও বাকি আছে অনেক কিছুই, তোমাদের আস্তে আস্তে সম্পূর্ণ শেয়ার করবো, বাড়ির ভেতরে রঙটাও শেয়ার করবো, যতদিন আছে তোমাদের সবটা শেয়ার করবো। তো গাইজ দেখো স্নান টান করে তোমাদের সঙ্গে একটু মানে ভিডিওতে আসলাম যে আমাকে কেমন লাগছে, তো তোমাদের সঙ্গে একটু ভিডিও করছিলাম। আর আমার ভয়েসের করে সত্যি খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তো গাইজ কিছু করার নেই, ভিডিওগুলো মোবাইলে পুরো জমে আছে, না পারছি ছাড়তে, না পারছি ডিলিট করতে। যেহেতু এত কষ্ট করে ভিডিও করেছি, কষ্ট করে ভিডিও করে সেগুলো ডিলিট করতে সত্যি খুব কষ্ট লাগে। তো ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, এতদিন ধরে পড়ে আছে, এতদিন আগে গলা বসে গিয়েছিলো, আর এখন একটু মানে একটু মাঝখানে ভালো হয়েছে, অনেক টাইম পাইনি, এখন টাইম পেয়েছি তো আবার গলা বসে গিয়েছে। তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও ভিডিও ভিডিওগুলো, আর ভিডিওগুলো তোমরা ফুল ওয়াচ করো।
সেই লাগে দু চার আরো ভিডিও করেছিস, শুরু কর।
তো গাইজ দিদিরা সকালবেলা আসছে, তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো দিদিরা চড়ক মেলার জন্য আসছিলো, চড়ক মেলা দিকে বলে। তো আজকে চড়ক মেলা, আজকে সকালে দিদিরা আসছে। তাই দেখো বাইরে জামাইবাবু বসে আছে, এখানে বৌদি, দাদা, আমি, মা, দিদি সবাই খুব ব্যস্ততা, মানে চড়ক মেলা দেখতে যাবো, প্রায় টাইম হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, আমার সবাই তাড়াহুড়া করে রেডি হচ্ছিলাম। আর এটা দেখো আমার বড় দিদি হয়, আর আমি ওদিকে রেডি হচ্ছিলাম। তো ভিডিও করার মতো কেউ ছিল না। তো এখানে ভাস্তি মানে আমার দাদার মেয়ে, ও ভিডিও করে দিচ্ছিলো। আর ও ছোটো বাচ্চা মেয়ে, তো ভালো তো পারে না, দেখো ভিডিও করতে তাই ক্যামেরাটা ক্যামেরাটা কাঁপাচ্ছিলো, তো ভিডিওটা ঠিক সেরকম হয়নি। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো ভিডিওটা ভালো মতো করা হয়নি। তো যাই হোক, তো দেখো এদিকে প্রায় সবাই রেডি হয়ে গেছে, আর আমিও মানে রেডি হয়েছি, পুরোপুরি রেডি হয়নি এখনও, শুধু শাড়িটা পরেছি, এখনও মাথা চিরুনি করিনি, সিঁদুর পরিনি, কানে টানে এগুলো পরিনি। তো সম্পূর্ণ সেজে গিয়ে তোমাদের সঙ্গে ক্যামেরাতে আবার আসবো। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে শাড়িটা পরে।
তো গাইস আমাদের সাজা সবার কমপ্লিট, আমরা বাড়ি থেকে বেরিয়েও পড়েছি, কারণ এতটা অন্ধকার হয়ে গেছিলো, বাড়িতে ক্যামেরা ওপেন করার টাইম হয়নি। তো দেখো আমরা রাস্তাতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও করছিলাম, আমার কতটা অন্ধকার হয়েছে, মুখটা কত কালো অন্ধকার গোলা আসছে, তোমরা বুঝতে পারছিলে। তো দেখো আমরা চড়ক মেলা মাঠে পৌঁছে গিয়েছি, বিশাল বড় মাঠ, এই মাঠটাতে চড়ক মেলা হয় আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, বেশি দূরে না। তো কত লোক দেখো, চারপাশটা প্রচুর লোক। আর কিছুটা আগে আসলে একটা কালী ঠাকুর সেজে নাচ হয়, শিব সেজে, ওই জিনিসগুলো আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমরা আসতে লেট করে ফেলেছি। তো কালী ঠাকুর সেজে নাচগুলো হয়ে গিয়েছে, তো ওগুলো দেখতে পাইনি, যাই হোক। তো এখন চড়ক ঘুরবে, সেটা দেখতে পাবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তোমরা আমরা মানে আমরা মেলাতে আসছি, মেলাটা এনজয় করছি, তোমরাও মেলাটা এনজয় করো আর তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর তোমার দাদা ভাই শুধু নেই, দিদি দিদি আসছে, জামাইবাবু আসছে, শুধু তোমার দাদা দাদা ভাই নেই। আমি তো দাদা ভাইকে মিস করছিলাম, যে ভাবছিলাম ও থাকলে হয়তো খুব ভালো হতো, একসঙ্গে আসতাম। তোমার দাদাভাই একটু কাজের চাপে আসতে পারেনি, তাই আমি একাই গিয়েছিলাম। আর তোমার দাদাভাই, তো দেখো এখানে মা, দিদি, আমি, বৌদি সবাই মিলে একটু যে বললাম ভিডিওতে আসতে, তো সবাই একটু ভিডিওতে আসলো। আর এদিকে দেখো চড়ক ঠাকুর এখন ঘোরানো হবে। আর প্রচণ্ড আমার মানে ভিডিওটা মানে প্রবলেম দিচ্ছে, একটু আটকে আটকে যাচ্ছে, মানে ফোনটা পুরো ভরে গিয়েছিলো, সেই জন্য মানে মেমোরি ফুল হয়ে গেছে। এরকম একটা আপডেট যাচ্ছে, ফোনে আপডেটটা দিতে হবে, আপডেটটা না দেওয়ার কারণে ফোনে ভিডিওগুলো একটু প্রবলেম দেখাচ্ছে, একটু আটকে যাচ্ছে, তা তাই একটু প্রবলেম হচ্ছে ভিডিওটা। তো দেখো এখানে চড়ক ঠাকুর এখানে আসলাম, একটু ঠাকুর এখানে দক্ষিণা দিয়ে প্রণাম করে বাবুকে একটু আশীর্বাদ করে দিলাম, আশীর্বাদ দিয়ে দিলাম ঠাকুরের। আর এদিকে দেখো বাতাসা ছিটাচ্ছি বাবু, আমি, ওদিকে দেখো বৌদি আর মা বাতাসা দিচ্ছে, ওটা ভাস্তির বাতাসা মানসিক ছিল। আর আমি এদিকে দেখো আমার ছেলেকে নিয়ে বাতাসা দিচ্ছি, মারা ওই সাইডে আর আমি সাইডে, কারণ আমার বাবুর বাতাসা মানসিক ছিল, ওর শরীরটা খুব খারাপ ছিল। আর এখানে মাদের এখানে হঠাৎ করে বমি, এমনই বমি হয়েছিল যে রাত্রেবেলা হসপিটাল নিয়ে যেতে হয়েছিল। হসপিটাল থেকে ইঞ্জেকশন দিয়ে ওষুধ মেডিসিন দিয়ে অনেক কিছু, চার পাঁচ দিন পর বাবুর বমি ভালো হয়েছিল। এমন অবস্থা হয়েছিল যে পাঁচ ছ দিন কিছু খেতে পারেনি। তো খুব টেনশনে পড়েছিলাম, ভয়ে তো আমি কান্না করে দিয়েছিলাম বাবুর জন্য যে এখানে এসে হঠাৎ করে কী হলো, সেই জন্য ওর জন্য বাতাসা মানত ছিল ঠাকুরের কাছে। তো ওর শরীরটা তো দুর্বল, তাই জন্য বাতাসা দিচ্ছিলাম। এদিকে দেখো মা দিয়ে দিচ্ছিলো। তো ভিডিও ভিডিও দাদা একটু করে দিচ্ছিলো, দাদা কিছুক্ষণ করে দিল, দেওয়ার পরে আমি বাতাসা ছিটিয়ে তারপরে আমিও মাদের ভিডিওটা একটু করে দিলাম। আর এদিকে দেখো এখন চড়ক ঠাকুর ঘোরানো হবে। প্রচুর লোক গাইস, কী বলবো, এত লোক তোমাদের ভিডিও করে দেখানো যাবে না, পুরো বিশাল বড় মাঠ আর কত লোক দেখতে পাচ্ছ। তো দেখো এখানে চড়ক ঘোরানো হচ্ছে। আর এদিকে দেখো তিনজন ভক্ত মানে বড়শি ফুটিয়েছে, সত্যি এত জোরে ঘুরছিল, দেখে আমার সত্যি খুব ভয় লাগে। কিন্তু কি ভগবানের জন্য ঘুরলে তো ওটা কখনো কোনো ক্ষতি হবে না, সেটা ভগবান সঙ্গে থাকে।
তারপরে দেখো ওদিকে চড়ক ঘোরানো দেখা হয়ে গেল। তারপরে আমরা গোটা মেলাটা ঘুরলাম। মেলাটা তো ঘুরতে হবে চড়ক শেষ হওয়ার পর, যেহেতু মেলাতে আসছি। তো দেখো এখন মেলাটা সবাই মিলে ঘুরলাম। এখানে আইসক্রিম আইসক্রিম খাচ্ছি, দাদা সবাইকে আইসক্রিম কিনে দিল, সবাই মিলে আইসক্রিম খাওয়াচ্ছে। তারপরে আখের রস খাবো, এদিকে বাবা আখের রস খাওয়াচ্ছে সবাইকে। তো দেখো সবাই মিলে আখের রস টস খেলাম, আইসক্রিম খেলাম। তারপরে দেখো বাড়িতে জিলিপি বাদাম মিশালি নিয়ে আসা হয়েছে, তো সবাই এখন মিশালি মিশালি খাচ্ছে, জিলাপি খাওয়া হচ্ছে আর বাদাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকু, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো। দেখাবে নেক্সট পরের ব্লগে।